আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, তোমাদের যাদের MajorBengali রয়েছে, ঠিক আছে, পেপার 3, ঠিক আছে, পেপার 3। আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 1 করিয়েছিলাম, আজকে আমি আলোচনা করব ক্লাস 2, ঠিক আছে। এখানে আমি আলোচনা করব তোমাদের শব্দার্থ পরিবর্তনের যে মূল বিষয়বস্তু অর্থাৎ বা কারণ রয়েছে, সেই কারণটা আমি কিন্তু খুব সহজভাবে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই কোঅপারেট করো, তোমরা একটু ভালো করে ধৈর্য সহকারে দেখো, দেখবে তোমরা কিন্তু খুব সুন্দর করে বুঝতে পারবে। তো দেখো, আলোচনা করছি শব্দার্থ পরিবর্তনের কারণ। এক নম্বর কি বলছে, ভাষাকে তুলনা করা হয় নদীর সঙ্গে, ঠিক আছে, ভাষাকে তুলনা করা হয় নদীর সঙ্গে। এই ভাষারও দুটি রূপ রয়েছে, ঠিক আছে, একটি ভাষার বাইরের প্রকাশের দিক, অন্যটি কি রয়েছে ভিতরের অর্থ, ঠিক আছে, একটি বাইরের দিক এবং একটি রয়েছে ভিতরের প্রকাশের অর্থ। ভাষাতত্ত্বের যে শাখায় ভাষার এই অর্থের দিকগুলি নিয়ে অবগত করা হয় তাকে কি বলে? শব্দার্থ তত্ত্ব। শব্দার্থ তত্ত্ব। শব্দের অর্থ বাদ দিয়ে কোনো ভাষায় পূর্ণতা পায় না। শব্দের অর্থ যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু কোনো ভাষায় কিন্তু পূর্ণতা কোনোদিনও পাবে না বা পায় না। তবে এই শব্দের অর্থের পরিবর্তন ঘটে, এর নানা কারণ রয়েছে, ঠিক আছে, সেই কারণগুলো আমরা সবিস্তারে এখানে জেনে নেব। ভৌগোলিক কারণ, এখানে কি বলছে, ভৌগোলিক কারণ। দেখো, ভূগোলের পরিবর্তনে শব্দের অর্থের পরিবর্তন হয়। ভূগোলের পরিবর্তনে শব্দের অর্থের কিন্তু পরিবর্তন হয়। একই শব্দ ভিন্ন ভিন্ন ভৌগোলিক পরিবেশে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে আনে। যেমন একটি শব্দ অভিমান, বাংলার স্নিগ্ধ পরিবেশে এই শব্দের অর্থ স্নেহ মিশ্রিত অনুযোগ, ঠিক আছে, অভিমান মানে স্নেহ মিশ্রিত একটা অনুযোগ রয়েছে, ঠিক আছে। কিন্তু পশ্চিম ভারতের শুষ্ক অঞ্চলে শব্দটির অর্থ পাল্টে যায়, সেখানে এর অর্থ হয় অহংকার, অভিমান অর্থাৎ অহংকার। অর্থাৎ শব্দের যে অর্থ রয়েছে সেটা যে এক এক জায়গায় এক এক রকম, এর কারণ কি রয়েছে, এটাই শব্দের অর্থের পরিবর্তনের কারণ কি, ঠিক আছে। তো বুঝতে পারলে এক নাম্বারটা কিন্তু খুবই সহজ কারণটা। নেক্সট, ঐতিহাসিক কারণ। শুধু ভূগোলগত ব্যবধানেই যে শব্দের অর্থ পরিবর্তন হয় তা কিন্তু না, একটা শব্দ দীর্ঘদিনের ক্রমপরিবর্তনের অর্থ পাল্টে যায়। যেমন ধরা যাক বিবাহ শব্দটা আমরা আলোচনা করছি, প্রাচীনকালে যে অর্থে ব্যবহৃত হতো আজ তা কিন্তু হয় না। প্রাচীনকালে বিবাহ শব্দের অর্থ ছিল বিশেষরূপে বহন করা। আধুনিক জীবনে বহন করার কোনো প্রশ্নই নেই, বিবাহ মানে পরিণয় সূত্র, ঠিক আছে। তো যেমন আমাদের সময়টা এগিয়ে চলছে, তেমনই কিন্তু শব্দের অর্থ কিন্তু এমনভাবে কিন্তু পরিবর্তন হচ্ছে এবং ক্রমাগত কিন্তু পরিবর্তন হবে, ঠিক আছে, হচ্ছে।
উপকরণগত কারণ, বিভিন্ন উপকরণে বিভিন্ন জিনিস নির্মিত হয়। উপকরণের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকের জীবনে জিনিসের নাম একই থাকে, কোথাও পাল্টে যায়। যেমন পূর্বে কালি বলতে কালো তরল উপাদানকে বোঝাতো, ঠিক আছে, পরিবর্তিত সবুজ লাল উপাদান গঠিত তরলকেও কালি বলা হয়। আবার পূর্বে পেপিয়াস গাছের মজ্জা থেকে কাগজ তৈরি হতো বলে কাগজকে বলা হয় পেপার। পরবর্তীতে বিভিন্ন উপকরণ থেকে তৈরি কাগজকেও কিন্তু পেপারই বলা হয়ে থাকে। বোঝা গেল সাদৃশ্য। সাদৃশ্যের, ঠিক আছে, সাদৃশ্যের এখানে কি বলছে, এখানে বলছে যে সাদৃশ্যের প্রভাবেও কিন্তু শব্দের অর্থ পরিবর্তন ঘটতে থাকে। কিন্তু প্রশ্ন হলো বিষয়টি কিভাবে ঘটে। একটি ধ্বনির সঙ্গে অন্য ধ্বনির সাদৃশ্য পরিবর্তন ঘটতে পারে, আবার একটি বস্তুর সঙ্গে অন্য বস্তুর সাদৃশ্য পরিবর্তন কিন্তু ঘটতে থাকে। যেমন দেখো, যে শস্য থেকে তিল তৈরি হতো তা কালো বলে, যে শস্য থেকে তিল তৈরি হতো তা কালো বলে, তার সাদৃশ্যের শরীরে ছোট কালো দাগকেও কিন্তু বলা হয় তিল, ঠিক আছে, এটা কিন্তু বুঝতে পারছো। তিল যেমন যে শস্য থেকে আমরা তিল তৈরি করতে পারি সেটা তিল, এবং সেটা আমাদের শরীরে যে কালো দাগ সেটাকেও কিন্তু তিল বলা হয়। তো শব্দের অর্থ কিন্তু পরিবর্তন, এক এক জায়গায় এক এক রকম, ঠিক আছে, এটাই কিন্তু বোঝাচ্ছে। তারপর সুভাষণ রীতি, সুভাষণের ফলেও কিন্তু শব্দের অর্থের পরিবর্তন ঘটে। আমাদের ধারণা অশুভ বিষয়বস্তুর নাম উচ্চারণ করতে নেই, ফলে সংসারে অমঙ্গল ঘটে। এই অমঙ্গলকে এড়িয়ে যেতে শব্দটিকে শোধন করে নেওয়াকে বলে সুভাষণ। আসলে শব্দটিকে সু করে নেওয়া অর্থাৎ সুন্দর করে নেওয়া, যেমন মৃত্যু শব্দের ব্যবহার না করে আমরা বলি গঙ্গা লাভ করা, ঠিক আছে, বুঝতে পারলে। আলংকারিক কারণ, আলংকারিক কারণে শব্দের অর্থ পরিবর্তন ঘটতে কিন্তু দেখা যায়, ঠিক আছে, দেখা যায়। অনেক সময় শব্দের মূল রূপটিকে না ব্যবহার করে আলংকারিক অর্থে কিন্তু শব্দটিকে ব্যবহার করা, শব্দের মূল রূপটি কিন্তু হারিয়ে যায়। যেমন ব্যবসায় ব্যর্থ হওয়া অর্থে গণেশ ওল্টানো, ঠিক আছে। শৈথিল্য ও আরামপ্রিয়তা, অনেক সময় শৈথিল্য বা আরামপ্রিয়তার জন্য আমরা শব্দের সম্পূর্ণ অংশ উচ্চারণ না করে অর্ধেক অংশ উচ্চারণ করি, ফলে অনেক সময় শব্দের অর্থের পরিবর্তন ঘটে থাকে। একটু চাটা খেয়ে যান, এখানে টায়ের অর্থ জলখাবার, ঠিক আছে, চাটা খেয়ে তো জলখাবার আপনি খেয়ে যান। তো তোমাদের এই কটা কারণ যদি তোমরা পড়ে যাও, তোমরা কিন্তু লিখতে পারবে এবং খুব ভালো একটা নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে, ঠিক আছে। তো দেখো তোমাদের যে সমস্ত আমি কারণ বললাম, যেমন সাদৃশ্য, শৈথিল্য, আরামপ্রিয়তা, ঐতিহাসিক, তারপরে ভৌগোলিকগত, এগুলো কিন্তু সহজে মনে থাকবে এবং যদি এটাকে তোমরা বুঝে পড়ো তাহলে কিন্তু খুব সহজে কিন্তু খুব সহজে ভুলবে না, ঠিক আছে? অনেক দিন পর্যন্ত এটা মনে থাকবে, লাইফ টাইম, ঠিক আছে? তো তোমরা খুব ভালো করে পড়বে অবশ্যই, কারণ এই ধ্বনি পরিবর্তনের কারণ, শব্দার্থ পরিবর্তনের কারণের মধ্যে একটি তো আসবেই আসবে, দুটোও আসতে পারে শর্ট আর বট করে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই খুব ভালো করে পড়বে। অন্য কোন সাবজেক্টে তোমরা এরকম ক্লাস চাও সেটাও বলবে আমাদের। Thanks for watching, after all thank you সকলকে।